ভারতের যে মনের বাসনাটা আছে এটা অনেক কমে যাবে, কারণ সে তখন জানে এই আগুনে হাত দিলে হাত পুড়বে, সুতরাং সে আগুনে হাত দিবে না। আর শুধু ভারতের কথা কেন বলছি, একই সাথে মিয়ানমারও সিধা হয়ে যাবে।
সম্প্রতি দেখেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী বেশ কিছু ফাইটার জেট কেনার জন্য চুক্তিতে সাইন করেছে, ইউরো ফাইটার, এবং পরবর্তীতে বোধহয় চায়না থেকে জে এফ সিক্সটিন বা এরকম কিছু বিমান কেনার চিন্তা করছে। আমাদের যে ভূ রাজনীতি, আমাদের যে সামরিক বাহিনী, আমাদের যে বর্ডার ক্রাইসিস, এই জায়গাটা কি মানে আমাদের তো বৃহৎ জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর মৌলিক চাহিদা পূরণ করাই কষ্টসাধ্য, সেই জায়গায় কি এটা আমাদের উচ্চাভিলাষী চিন্তা হয়ে যাচ্ছে না?
না না, এটা অত্যন্ত প্র্যাকটিক্যাল চিন্তা। আমি কি ত্রিপুরা, আমি কি নাগাল্যান্ড, বাংলাদেশ কি পশ্চিমবঙ্গ? আমার তো নিজস্ব মানে সিকিউরিটি ফোর্সেস লাগবে, আমার regular army, navy, air force লাগবে। আজকে ত্রিপুরার রাজা যে আছে সে বলতে পারে যে তার বিমানের দরকার নাই, কারণ ভারতীয় বিমান বাহিনী, বায়ুসেনা তাকে হেল্প করবে। আমার কেন বিমান দরকার? আমার অবশ্যই বিমান দরকার এই কারণে, কারণ হচ্ছে ভারত ইতোমধ্যে বাংলাদেশের যে লালমনিরহাট আমাদের যে বিমানবন্দরটা আছে তার আশেপাশে তাদের কমান্ডো বাহিনীর ক্যান্টনমেন্ট স্থাপন করেছে। তারা অলরেডি ত্রিপুরা এবং অন্যান্য এলাকায় তাদের শক্তি সঞ্চয় করছে। তো এর দ্বারা তারা আমাদেরকে তো বাধ্য করছে আমাদের নিজের নিজের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা যেটা আছে সেটা রক্ষা করার জন্য আমরা তো চেষ্টা করবই। এবং তার প্রেক্ষিতেই আমরা যেটা করতেছি, ফোর্থ জেনারেশনের আমরা যে জে টেন সি কেনার চেষ্টা করতেছি চায়না থেকে, এর সাথে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের আমরা ইউরো ফাইটার যেটা আছে ওটা কেনার চেষ্টা করছি। এই দুইটার কম্বো যদি আমাদের এখানে আসে, প্লাস আমাদের রাডার এবং আমাদের অন্যান্য যে জিনিসগুলো পারচেসগুলো আছে, এই জিনিসগুলো যদি কম্বিনেশন ক্রিয়েট হয়, তাহলে আমার ধারণা ভারত একটা উপযুক্ত শিক্ষা পাবে। শিক্ষাটা কি না, ভারতীয় মানে ভারতকে আমরা পরাভূত করব যুদ্ধে, অথবা ভারতের মানে ভূমি দখল করার চেষ্টা করব, সেই ইচ্ছা আমাদের কখনো নাই। কিন্তু ভারত যে প্রবণতাটা শো করছে তাতে মনে হচ্ছে ভারত বোধহয় বাংলাদেশে যে কোনো মুহূর্তে সামরিক একটা আক্রমণ, সার্জিক্যাল স্ট্রাইক কিছু একটা করার চেষ্টা করতে পারে। যদি ওরকম কিছু হয়, আর তখন যদি আপনার এই কম্বোটা থাকে, Eurofighter plus J ten C plus your submarine and radar and other things SAMs, then ওই ভারতের যে মনের বাসনাটা আছে এটা অনেক কমে যাবে, কারণ সে তখন জানে এই আগুনে হাত দিলে হাত পুড়বে, সুতরাং সে আগুনে হাত দিবে না। আর শুধু ভারতের কথা কেন বলছি, একই সাথে মিয়ানমারও সিধা হয়ে যাবে। আপনি দেখবেন যে সুসুর করে এই যে রোহিঙ্গা যেগুলো আছে, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝে শুনেই বলছে, এই বিমান কিনবে বলেই বলছিল যে রোহিঙ্গারা আগামী ঈদের আগে ভাগতে পারে।
Because যখন আপনার হাতে এই ক্যাপাসিটি থাকে তখন আর মনে করেন যে ওই সীমান্তে এসে মিয়ানমার আপনার সাথে লুতুপুতু করার চেষ্টা করবে না, কারণ তখন রেঙ্গুন বলেন আর নিপদও বলেন আপনার রেঞ্জের ভেতরে ঘুরায় দিয়ে আসবে।
আর কেউ যদি জানে যে এখানে হাত দিলে আগুনে পুড়বে, তাহলে নিশ্চয়ই সে হাত দেওয়ার আগে বারংবার চিন্তা করবে যে এখানে হাত দেওয়া ঠিক হবে কিনা,
যদি না শিশু অথবা পাগল হয়।
পাগল হয়।